আমরা এখন যাচ্ছি সাত শহীদের মাজারের উদ্দেশ্যে। গণেশ্বরী নদী এবং মেঘালয় পাহাড়ের অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা ছুটে চলেছি সাত শহীদের মাজারের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি সাত শহীদের মাজারে। সাত শহীদের মাজার নেত্রকোনার সীমানাবর্তী উপজেলা কলমাকান্দার লেঙ্গুরায় বাংলাদেশ ও ভারতের নোম্যান জোনে অবস্থিত। প্রকাণ্ড মেহগুনি গাছের বাগানের ছায়ায় অবস্থিত এই মাজারটি। এখানে সমাধিত করা হয়েছে মুক্তিযুদ্ধে পাক বাহিনীর সঙ্গে যুদ্ধে শহীদ হওয়া সাত মুক্তিযোদ্ধার। এই মাজারের পাশ দিয়েই বয়ে গেছে ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসা গণেশ্বরী নদী। এখান থেকে দেখা মিলে ভারতের পাহাড়গুলোর। পাহাড়, টিলা ও নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন এখানে আসলে। সাত শহীদের মাজার ভ্রমণ শেষ করে আমরা এখন যাচ্ছি মমিনের টিলায়। আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি মমিনের টিলায়। বাংলাদেশের সীমানায় থাকা টিলাগুলোর মধ্যে সবচেয়ে বড় টিলা হলো মমিনের টিলা। টিলার চূড়ায় যাবার জন্য জেলা পরিষদ কর্তৃক নির্মিত পাকা সিঁড়িও রয়েছে। তবে অ্যাডভেঞ্চার প্রিয়রা বেছে নিতে পারেন টিলার বুক চিরে উঠে যাওয়া পাথর মাটির পথটি। এই টিলায় দাঁড়িয়ে দেখা যায় মেঘালয় পাহাড় আর মেঘের মিতালি। অপরূপ এক দৃশ্য এটি। এছাড়াও টিলার উপর দাঁড়িয়ে নিচে তাকালে দেখতে পাবেন সুন্দরী গণেশ্বরীর বিচিত্র রূপ।